WrestleMania বত্রিশে শুধুমাত্র ছয় সেকেন্ডে এরিক রোয়ানকে হারিয়ে বিশাল একটি রেকর্ড গড়েছেন হলিউড সুপারস্টার the rock. শুধু যে এই রেকর্ড গড়েছেন WrestleMania বত্রিশে এমন কিন্তু নয়, সেই রাতে যখন Wyatt family Hollywood superstar the রককে আক্রমণ করতে আসে, সে সময়ে আরও একজন হলিউড সুপারস্টার John Cena তিনি এসে দ্য রককে সহযোগিতা করেছেন। চলুন আজকের এই ভিডিওটিতে জেনে নেওয়া যাক WrestleMania বত্রিশের সেই রাত্রে রক এবং জন সিনার সঙ্গে কি ঘটেছিল আর কেনই বা হলিউড সুপারস্টার the rock শুধুমাত্র ছয় সেকেন্ডে এরিক রোয়ানকে হারিয়ে সেই ম্যাচটিতে জয় পেয়েছিল। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আপনি যদি রেসলিং সম্পর্কে নিয়মিত ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা রেসলিং সম্পর্কে প্রতিনিয়ত আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া হয়। WrestleMania বত্রিশ Hollywood superstar the rock রিংয়ের মধ্যে এন্ট্রি নেয় এবং সেখানে তিনি প্রোমো কাট করতে থাকেন, দর্শকদেরকে উৎসাহ দিতে থাকেন, দর্শকদের সঙ্গে এটা ওটা বলে প্রোমো কাট করতে থাকেন। তবে এক পর্যায়ে হঠাৎ করে দেখা যায় ওয়াইট ফ্যামিলি সেখানে উপস্থিত হয়েছিলেন, ব্রে ওয়াইট, ব্রন স্ট্রোম্যান এবং এরিক রোয়ানকে। এরিক রোয়ান, ব্রন স্ট্রোম্যান এবং ব্রে ওয়াইট সেখানে উপস্থিত হয়ে দ্য রককে চ্যালেঞ্জ করতে থাকেন এবং তাদের মধ্যে কথা কাটাকাটি হতে হতে এক পর্যায়ে এরিক রোয়ানের সঙ্গে হলিউড সুপারস্টার the রকের ম্যাচ অফিসিয়ালি কনফার্ম করে দেওয়া হয় এবং সেইখানে সেই ম্যাচটি কনফার্ম করা হলে রক তিনি তার রেসলিং ড্রেসে ফিরে আসেন এবং তারপরে এদের ম্যাচটি অফিসিয়াল করা হলে যখনই এদের ঘন্টা বেজে ওঠে সে সময়ে রক বটম অর্থাৎ হলিউড সুপারস্টার the rock তিনি তার সাথে সাথে ফিনিশার প্রয়োগ করেন এবং ফিনিশার প্রয়োগ করে এরিক রোয়ানকে পিন করে শুধুমাত্র ছয় সেকেন্ডে সেখানে জয় পেয়েছে। অর্থাৎ ম্যাচটি শুরু হওয়ার বেল বাজার থেকে শুরু করে তিন কাউন্ট হওয়া পর্যন্ত শুধুমাত্র ছয় সেকেন্ড সময় লেগেছে, সেখানে রক বটম মেরেছে। অর্থাৎ শুধুমাত্র ছয় সেকেন্ডে Hollywood superstar the Rock Eric রোয়ানকে হারিয়ে সেইখানে বিশাল জয় পেয়েছে। অর্থাৎ এই রেকর্ডটি রেসলমেনিয়ার ইতিহাসে অন্যতম একটি রেকর্ড বললেও চলে, কেননা শুধুমাত্র ছয় সেকেন্ডে রেসলমেনিয়ার মতো এত বড় একটি স্টেজে জয় পেয়েছেন Hollywood superstar the Rock Eric রোয়ানকে হারিয়ে। তবে এরপরেই ঘটে আসল ঘটনা। রক সেখানে উদযাপন করতে থাকলে হঠাৎ করেই ব্রন স্ট্রোম্যান এক সাইড থেকে, ব্রে ওয়াইট আর এক সাইড থেকে এবং এরিক রোয়ান আরও এক সাইড থেকে হলিউড সুপারস্টার the রককে ঘিরে ধরেন এবং রককে ঘিরে ধরবার পরে রক একা হয়ে পড়েন। রক একদিকে একা, অন্যদিকে ব্রে ওয়াইট, ব্রন স্ট্রোম্যান, এরিক রোয়ান তারা তিন দিক থেকে তিনজন হ্যাভিওয়েট রেসলার ঘিরে ধরেছেন হলিউড সুপারস্টার the রককে। সে সময় বুঝেই যাচ্ছিল যে যেভাবেই হোক ব্রে ওয়াইট, ব্রন স্ট্রোম্যান, এরিক রোয়ান এই রেসলারগুলো রককে খুবই ভয়াবহভাবে আক্রমণ করবে এবং আক্রমণ করে সেখান থেকে চলে যাবে। রক যেহেতু সেখানে একাই রয়েছেন, এটার জন্যই মূলত হলিউড সুপারস্টার the rock হয়তো বা পেরে উঠবেন না এই তিন রেসলারের বিরুদ্ধে, যেখানে তিনজন রেসলারই মনস্টার রেসলার। ব্রে ওয়াইট তিনি তো অসাধারণ শক্তিশালী রেসলার, ব্রন স্ট্রোম্যান তিনি তো একদম ডেঞ্জারাস রেসলার, এরিক রোয়ান তিনিও বিশাল শক্তিশালী এবং সুঠামদেহী রেসলার। তো এই তিন রেসলারের এগেনস্টে যখন হলিউড সুপারস্টার the rock একা হয়ে পড়েন এবং এই তিন রেসলার আক্রমণ করবেন, এমন একটি মুহূর্তে হলিউড সুপারস্টার the রককে সহযোগিতা করতে চলে আসেন আরও একজন Hollywood superstar John Cena. John Cena সেখানে একেবারে দৌড়তে দৌড়তে চলে আসেন এবং এসেই ব্রে ওয়াইটকে, ব্রাউন স্ট্রোম্যানকে, এরিক রোয়ানকে সকলকেই আক্রমণ করেন। অর্থাৎ ওয়াইট ফ্যামিলিকে রক এবং John Cena মিলে আক্রমণ করে এন্ডিংয়ের দিকে দেখা গিয়েছে ব্রে ওয়াইটকে তাদের ফিনিশার প্রয়োগ করেছেন। এভাবে মূলত WrestleMania বত্রিশে হলিউড সুপারস্টার রক এবং জন সিনাকে দেখা গিয়েছে ব্রে ওয়াইটের এগেনস্টে বা ব্রে ওয়াইটের ওয়াইট ফ্যামিলির এগেনস্টে ম্যাচ লড়তে বা ফাইট করতে। আর সেখানে সব থেকে ইন্টারেস্টিং বিষয় ছিল এরিক রোয়ানকে শুধুমাত্র ছয় সেকেন্ডে হারানো হলিউড সুপারস্টার the রকের। তবে কেন এরিক রোয়ানকে শুধুমাত্র ছয় সেকেন্ডে হারানো হয়েছিল সেই বিষয়টি বিস্তারিত বলতে গেলে, সে সময় ডাব্লিউডাব্লিউ এর বেশ কিছু সোর্সের পক্ষ থেকে রিপোর্ট আসছিল রকের নামে বিশাল একটি রেকর্ড করতে চায় ডাব্লিউডাব্লিউ ম্যানেজমেন্ট, যেটা ডাব্লিউডাব্লিউতে ঘটেছে কিন্তু রেসেলমেনিয়ার ইতিহাসে কোনো সময় ঘটেনি। অর্থাৎ শুধুমাত্র ছয় সেকেন্ডে ম্যাচ জেতা রেসেলমেনিয়ার ইতিহাসে এমন ঘটনা কিন্তু নেই বললেই চলে। তবে সে সময়ে এরিক রোয়ানের সঙ্গে রকের ম্যাচ দিয়ে শুধুমাত্র ছয় সেকেন্ডে রককে জিতিয়ে রকের নামের পাশে বিশাল একটি রেকর্ড গড়ে রাখতে চান ডাব্লিউডাব্লিউই ম্যানেজমেন্ট। এটার জন্যই মূলত হলিউড সুপারস্টার the রককে সেখানে এরিক রোয়ানের এগেনস্টে শুধুমাত্র ছয় সেকেন্ডে ম্যাচ জয় পাইয়ে দিয়েছিল। তো এই ছিল WrestleMania বত্রিশের ঘটনা, যেখানে হলিউড সুপারস্টার the rock নিজের নামে বড় একটি রেকর্ড গড়েছেন, শুধুমাত্র ছয় সেকেন্ডে এরিক রোয়ানের মতো বিধ্বংসী রেসলারকে হারিয়েছেন এবং John Cena রককে সহযোগিতা করতে এসে হোয়াইট ফ্যামিলিকে ভয়াবহ আক্রমণ করেছেন। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর রেসলিং সম্পর্কে নিয়মিত এই চ্যানেলে ভিডিও আপলোড করা হয়ে থাকে, তো রেসলিং সম্পর্কে ভিডিও পেতে আপনারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।